অনিয়মের আভাস মিলেছে এশিয়া কাপের সময়সূচিতে। পরপর দুটি ম্যাচ খেলতে হবে বাংলাদেশকে, মাঝখানে নেই কোনো বিরতি। এশিয়া কাপের সুপার ফোরের সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি নিয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents Asia Cup আপডেটে আপনাকে স্বাগতম। 19 সেপ্টেম্বর শুক্রবার ইন্ডিয়া বনাম ওমানের মধ্যকার ম্যাচ দিয়ে শেষ হয়েছে এশিয়া কাপের গ্রুপ পর্বের খেলা। 20 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে এশিয়া কাপ সুপার ফোরের যাত্রা, যেখানে সুপার ফোরে 6টা ম্যাচ অনুষ্ঠিত হবে, প্রত্যেকটা দল খেলবে 3টি করে ম্যাচ। আর সুপার ফোরের এই 6টি ম্যাচ শেষে অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। এখানে কোনো সেমিফাইনাল, নকআউট বা কোয়ালিফায়ারের কোনো ম্যাচ নেই, সরাসরি ফাইনাল ম্যাচ খেলবে দলগুলো। তো সুপার ফোরের যে সময়সূচি এটি আমরা দেখে নেব বাংলাদেশ এবং ভারতীয় সময়ে। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এশিয়া কাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ এশিয়া কাপের জার্সি অর্ডার করুন YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো এশিয়া কাপের সুপার ফোরে প্রত্যেকটা ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে, ভারতীয় সময় রাত 8টায়। প্রতিটি ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। একটিমাত্র ম্যাচ রয়েছে আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। তো সুপার ফোরের প্রথম ম্যাচটা রয়েছে 20 সেপ্টেম্বর শনিবার। 20 সেপ্টেম্বর শনিবার সুপার ফোরের প্রথম ম্যাচে এবং এশিয়া কাপের 13তম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে, ভারতীয় সময় রাত 8টায়। ম্যাচের venue Dubai international cricket stadium. এরপর সুপার ফোরের দ্বিতীয়তম ম্যাচ রয়েছে 21 সেপ্টেম্বর রবিবার। 21 সেপ্টেম্বর রবিবার ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান। এটি এশিয়া কাপের 14তম ম্যাচ, সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিট এবং ভারতীয় সময় রাত 8টা। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। এরপর 22 সেপ্টেম্বর সোমবার কোনো খেলা নেই, এই দিন কিন্তু খেলা টোটালি বন্ধ থাকতেছে। এরপর সুপার ফোরের তৃতীয়তম ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হবে 23 সেপ্টেম্বর মঙ্গলবার। 23 সেপ্টেম্বর মঙ্গলবার সুপার ফোরের তৃতীয়তম ম্যাচ এবং এশিয়া কাপের 15তম ম্যাচে পাকিস্তান মাঠে নামবে শ্রীলঙ্কার বিপক্ষে। পাকিস্তান মাঠে নামবে শ্রীলঙ্কার বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে, ভারতীয় সময় রাত 8টায়। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে কিন্তু শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম, যেটি আবুধাবি। এই একটিমাত্র ম্যাচই সুপার ফোরে শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম আবুধাবিতে অনুষ্ঠিত হবে। এরপর সুপার ফোরের চতুর্থতম ম্যাচ, সুপার ফোরের চতুর্থতম ম্যাচ এবং এশিয়া কাপের 16তম ম্যাচ, যেটি বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মাঝে, বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মাঝে চতুর্থতম ম্যাচ, সুপার ফোরের চতুর্থতম ম্যাচ অনুষ্ঠিত হবে 24 সেপ্টেম্বর। 24 সেপ্টেম্বর বুধবার ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ সুপার ফোরের চতুর্থতম ম্যাচে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিট, ভারতীয় সময় রাত 8টায়। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে Dubai international cricket stadium. এরপর সুপার ফোরের পঞ্চম ম্যাচ এবং এশিয়া কাপের 17তম ম্যাচটি অনুষ্ঠিত হবে 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার। 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার সুপার ফোরের পঞ্চম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিট, ভারতীয় সময় রাত 8টায়। ম্যাচের venue Dubai international cricket stadium. এরপর সুপার ফোরের শেষ যে ম্যাচটা রয়েছে, অর্থাৎ সুপার ফোরের ষষ্ঠতম ম্যাচ এবং এশিয়া কাপের 18তম ম্যাচটা রয়েছে কিন্তু 26 সেপ্টেম্বর শুক্রবার। 26 সেপ্টেম্বর শুক্রবার ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে শ্রীলঙ্কা। ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে শ্রীলঙ্কা। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিট, ভারতীয় সময় রাত 8টায়। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে কিন্তু দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। তো ইন্ডিয়া বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ দিয়ে সুপার ফোরের খেলা শেষ হবে। সুপার ফোরের খেলা শেষে যেই দুটি দল পয়েন্ট টেবিলের 1 ও 2 থাকবে তারা খেলবে ফাইনাল ম্যাচ। আর ফাইনাল ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হবে 28 সেপ্টেম্বর রবিবার। 28 সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে এই ম্যাচটা অনুষ্ঠিত হবে, ভারতীয় সময় রাত 8টায়। ম্যাচের venue Dubai international cricket stadium. তো সব মিলিয়ে এই যে সময়সূচিটা দেখলেন, এখানে আপনারা কোনো অনিয়মের আভাস পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এখানে কিন্তু বাংলাদেশকে পরপর দুইটা ম্যাচ খেলতে হচ্ছে 24 এবং 25 তারিখে। আমি বিগত দুইটা ভিডিওতেও একই কথা বলেছি, এখনও বলতেছি। এখানে গ্রুপ এতে থাকা দলগুলোকে সুবিধা দিতে গিয়ে বাংলাদেশকে ভুক্তভোগী করা হয়েছে। আর গ্রুপ এতে রয়েছে ইন্ডিয়া পাকিস্তান, তাই সরাসরি আপনি ইন্ডিয়া পাকিস্তানের উপর কিন্তু আঙুল তুলতে পারেন। এখানে গ্রুপ এতে যে দলগুলো রয়েছে তাদেরকে সুবিধা দিতে 22 তারিখে খেলা বন্ধ রাখা হয়েছে, কিন্তু গ্রুপ বিতে এই সুবিধা দেওয়া হয়নি, যার কারণে বাংলাদেশকে দুইটা ম্যাচ টানা খেলতে হচ্ছে। আপনি 24 তারিখে একটা ম্যাচ দিয়ে 25 তারিখে খেলা বন্ধ রেখে 26 তারিখে বাংলাদেশের আরেকটা ম্যাচ দিতে পারতেন, এটি কিন্তু করা হয়নি। সময়সূচিতে দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কা বনাম ইন্ডিয়ার ম্যাচ। আপনি তাহলে শ্রীলঙ্কার ইন্ডিয়ার ম্যাচ 25 তারিখে দিতেন, বাংলাদেশ আর পাকিস্তানের ম্যাচ 26 তারিখে দিতেন, তাহলে ইন্ডিয়ার পরপর দুইটা ম্যাচ পড়তো। আপনি তো সেইটা করেননি। এখানে অবশ্যই ইন্ডিয়াকে আপনি সুবিধা দিয়েছেন, পাকিস্তানকে সুবিধা দিয়েছেন, যার কারণে কিন্তু বাংলাদেশকে ভুক্তভোগী হতে হয়েছে। এর আগের ভিডিওতেও বলেছি, এখনও বলতেছি, অবশ্যই গঠনমূলক সমালোচনা করবেন কমেন্ট বক্সে। তো যাই হোক, এশিয়া কাপে বাংলাদেশের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন। ওয়াইন শপ বিডি আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এখান থেকে আপনি জার্সি কিনতে পারবেন, সেখানে আপনার নাম নাম্বার লিখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি, অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আপনারা কিন্তু ওয়াইন শপ বিডির ফেসবুক পেজটা ঘুরে আসবেন। জার্সি কিনুন বা না কিনুন, ওয়াইন শপ বিডির ফেসবুক পেজটা ঘুরে আসবেন আপনারা। তো অবশ্যই আপনাদের কাছে এটি অনুরোধ থাকবে। শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি নয়, বাংলাদেশ ফুটবল দলের জার্সি, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি বা কাস্টমাইজ জার্সিও ওয়াইন শপ বিডিতে পেয়ে যাবেন। তো জার্সি জগতের যে কোনো ধরনের সার্ভিস পেতে ওয়াইন শপ বিডির সাথে যুক্ত থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখলে আপনারা সকল আপডেট জানতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। এশিয়া কাপে অবশ্যই প্রতিটি ম্যাচ শেষে আবারও পয়েন্ট টেবিল নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনারা আমাদের পাশেই থাকবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এবং আপনারা কিন্তু এশিয়া কাপের এই সময়সূচির যে অনিয়ম নিয়ে বললাম, এটা নিয়ে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এখানে এসিসির একটা দুর্বলতা রয়েছে বলা চলে। আইসিসিকে যেমন শাসন করে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া, এসিসিকে তেমন শাসন করে কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান এই দুটি দল। এটি কিন্তু মেনে নিতেই হবে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আপনারা গঠনমূলক সমালোচনা করতেই পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ এশিয়া কাপের জার্সি অর্ডার করুন ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।